হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ওই দিন ছিল সানডে। সানডে মানে আমাকে কেউ বাড়িতে রাখতে পারবে না। 4টে বাজে এখন। আমি আমার হাজব্যান্ডকে পটিয়ে হাজব্যান্ডের সাথেই বেরিয়ে পড়েছি ঘুরতে। ওকে বললাম না, আমাকে নিয়ে যেতেই হবে, আমার বাড়িতে ভালো লাগছে না। তো বললো ঠিক আছে, তাহলে চলো, কোথায় যেতে চাও? তো ভাবলাম যে নিরিবিলি একটা জায়গায় যাই। নিরিবিলি siliguri তে ভাবা তো মুশকিল, তাহলে চলো হিলস যাই। তাহলে হিলস মানে কোথায় যাব? rongtong যাই। রংটংয়ে গাড়ি ঘোড়া খুব কম চলে আর খুব নিরিবিলি একটা শান্ত পরিবেশ, তো ভাবলাম সেখানেই যাই। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা রাস্তা আমরা এগিয়ে চলে এসেছি। এই যে আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি অ্যান্ড এগিয়েই যাচ্ছি। আর দেখতে দেখতে আমরা শুকনা চলে আসি। এটা হচ্ছে মে ফেয়ার শুকনাতে। এটা একটা হোটেল, ফেমাস হোটেল, তোমরা তো জানোই মে ফেয়ারের নাম কতটা। আর এই যে পড়ন্ত বিকেলে সূর্যটা ডুবে ডুবে আসছে, এই সময় না আমার ট্রাভেল করতে মানে লং ড্রাইভে যেতে ভীষণই ভালো লাগে। আর এই যে হনুমানজির মন্দির, হনুমানজিকে প্রণাম জানিয়ে এই যে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। siliguri র ঐতিহ্য টয় ট্রেন, সেটা যাচ্ছিল, তোমাদেরকে না দেখিয়ে আমি কি করে পারি, তো তাই দেখিয়ে দিলাম। আর এই যে দেখো আমরা rongtong পৌঁছেই গেছি, তোমাদের সাথে গল্প করতে করতে রংটংও পৌঁছে গেছি। বলো তো এখানে দেখানোর মতন আছে কি? আছে একটা Rongtong Station. আর বলো তো এটা কোথায়? এটা হচ্ছে কার্শিয়াং যাওয়ার রাস্তাটাতে পড়ে। তো এই রুটটা একটু আলাদা কার্শিয়াং যাওয়ার। তো এখানে তুমি মানুষের দেখা পাবে না, দু চারটা ট্যুরিস্টের দেখা পাবে, লোকাল কারোর দেখা পাবে না। আর সারা বছর এই প্ল্যাটফর্মটা এভাবেই ফাঁকা থাকে। আর খুব ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা দেয়। সন্ধ্যার দিকে তুমি যদি আসো না, গা পুরো ছমছম করবে, উপর থেকে বাদরগুলো ঢিল ফেলে আর মানুষ ভাবে ভূত। <laughs> তো যাই হোক, ভয় তো লাগবেই বলো, একা আসলে বা দুজন তিনজন মিলে আসলে। তো খুব সুন্দর জায়গাটা, খুব নিরিবিলি। কিন্তু হ্যাঁ, এখানে তুমি এই প্ল্যাটফর্ম ভিতর পর্যন্ত যেতে পারবে না। এখানে কাদের রাজত্ব? এই যে বাদর বাবাজির রাজত্ব। তোমাকে ঢিল মেরে মেরে ওখান থেকে তাড়িয়ে দিবে, তোমার হাত থেকে ফোনও কেড়ে নিতে পারে। তো কেউ কোনো ট্যুরিস্ট রিস্ক নেয় না, দূর থেকেই তারা দাঁড়িয়ে ফটো ভিডিও যা নেওয়ার নেয়, দিয়ে বাড়ি চলে যায়। আমরাও তাই করেছি।
তো তোমাদেরকে স্টেশনটা তো দেখিয়ে দিলাম। তো এখানে একটাই প্ল্যাটফর্ম, এটাই। তো চলো এবার এখান থেকে বেরিয়ে যাই।
ও জল নিতে গিয়েছিল, তো ওকে দেখতে পেলাম, তাই আমি ওর একটু ভিডিও করে নিলাম। আর দেখো তোমাদের কি দেখাই।
তো এই যে রংটংয়ের রাস্তাতে এখানে একটু দাঁড়ালাম, কয়েকটা রিলস শ্যুট করলাম, কয়েকটা ফটো নিলাম, দিয়ে এখন এখান থেকে আমরা বেরিয়ে যাব।
বাড়ি যাওয়ার সময় চলে এসেছে, তো আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।